কোটচাঁদপুরে পারাপারের সাঁকোটি ভেঙে পড়ায় চরম ভোগান্তিতে দুপারের মানুষ। মোস্তাফিজুর রহমান আপেলের ভিডিও চিত্রে বিস্তারিত।
পুরো সংবাদে আমি সুরভি আক্তার।
ঝিনাইদহের কোটচাঁদপুরে পারাপারের একমাত্র সাঁকোটি ভেঙে পড়ায় চরম ভোগান্তিতে দুপারের মানুষেরা। সাঁকোটি ছিল উপজেলার তালসার গ্রামের বাজার ঘাটে। বৃষ্টির পানির প্রবল স্রোতে ভেঙে পড়েছে। সাঁকোটি দিয়ে এখন পারাপার করতে না পারায় চরম ভোগান্তিতে চিত্রা নদীর দুই পারের মানুষ। এ অবস্থার স্থায়ী সমাধান চেয়েছেন ভুক্তভোগীরা। জানা যায়, ঝিনাইদহ সদর উপজেলা ও একই জেলার কোটচাঁদপুর উপজেলার কয়েকটি গ্রামের মানুষের মিলন ঘটিয়েছে চিত্রা নদের উপর নির্মিত বাঁশের সাঁকোটি, যা দুই হাজার সাত সালের দিকে দুই পাড়ের সাত গ্রামের মানুষের স্বেচ্ছাশ্রম ও আর্থিক সহায়তায় সাঁকোটি নির্মাণ করেছিলেন। এসব গ্রামগুলোর মধ্যে রয়েছে ঝিনাইদহ সদরের গোপালপুর, হাজিডাঙ্গা, সুতি, মধুহাটি ও কোটচাঁদপুরের তালসার, ঘাগা, কুশনা। সাঁকোটি ভেঙে পড়ায় ওই সব গ্রামগুলোর প্রায় দশ হাজার মানুষের চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়েছে। বন্ধ হয়েছে অর্ধশতাধিক শিক্ষার্থী স্কুল, কলেজে আসা যাওয়া। বিঘ্নিত হচ্ছে ওই এলাকার কৃষকদের উৎপাদিত পণ্য তালসার বাজারে বিক্রি করতে আসা। এতে করে তারাও পড়েছে চরম বিপাকে, এমনটাই জানালেন ওপারের সুতি গ্রামের স্বপন পুন্ডুরি। তিনি বলেন, আমাদের এপার থেকে সাঁকো পার হয়ে ওপারে স্কুল কলেজে শিক্ষার্থীরা পড়তে যান। কৃষকরা তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে যান ওপারে। গেল এক সপ্তাহ ধরে আমরা চরম বিপাকে আছি। বন্ধ হয়েছে ছেলে মেয়েদের লেখাপড়া। প্রতি বছর আমাদের এ সমস্যায় পড়তে হয়। এর একটা স্থায়ী সমাধান হওয়া প্রয়োজন। তালসার গ্রামের সাঁকোর পাড়ের মুদি দোকানে আসাদুল ইসলাম বলেন, অবিরাম বৃষ্টিতে গেল এক সপ্তাহ ধরে সাঁকোতে ওঠার রাস্তা ডুবে গেছে। তবে জেগে আছে সাঁকোটি। রাস্তা ডুবে থাকায় বেকায়দায় পড়েছেন ওই পারের সাত গ্রামের মানুষ। পার হয়ে স্কুল, কলেজে আসতে পারছে না অর্ধশতাধিক শিক্ষার্থী। কৃষকরা তাদের পণ্য বিক্রি করতে আসতে পারছে না। তিনি বলেন, সাঁকোটি নির্মাণের পর বেশ কয়েকবার ভেঙে পড়েছে, তা আমরা দুই পারের মানুষের স্বেচ্ছা মেরামত করা হয়। এভাবে প্রতি বছর আমাদেরকে ভোগান্তি পোহাতে হয় সাঁকোটি নিয়ে। এ সমস্যার একটা স্থায়ী সমাধানের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন ওই মুদি দোকানি। ওই গ্রামের আকিমুল ইসলাম সাজু বলেন, গেল বছর পানির প্রবল স্রোতে সাঁকোটি ভেঙে পড়ে, আর তা পড়ে থাকে মাসেরও উপরে। দুই পাড়ের চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের কাছে ধর্ণা ধরেও কোন লাভ হয়নি। পরে আবারও দুই পাড়ের মানুষের সহায়তায় মেরামত করা হয় সাঁকোটি। তিনিও এর স্থায়ী সমাধান চেয়েছেন। বিষয়টি নিয়ে কুশনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহারুজ্জামান সবুজ বলেন, বৃষ্টির সময় এলেই সাঁকোটি ভেঙে পড়ে। এটা চিত্রা পাড়ের মানুষের প্রতি বছরের একটা ভোগান্তি। এ বিষয়টি নিয়ে এর আগে অনেকবার কথা বলেছি, তবে তেমন সাড়া মেলেনি। এবছর আবারও সাঁকোটি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলব, যেন এর একটা স্থায়ী সমাধান হয়। এ ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার কাজী আনিসুল ইসলামের সঙ্গে কথা বলতে তার মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি ফোন রিসিভ না করায় বক্তব্য নিয়ে অসম্ভব হয়নি।